আসসালামু আলাইকুম দোস্ত, প্রত্যেক দিনের মতো আজকেও মানে ব্লগ করতে শুরু করলাম। তো দেখছেন দাগে এসেছি, মানে মানুষ ধান ক্ষেত গাড়া শুরু করে দিয়েছে। দেখেন অলরেডি ধান ক্ষেত ভিজে হেলাইছে, মানে তারা মানে ধান শুরু করবে প্রথম প্রথম এই দাগের মধ্যে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ধান ক্ষেত ভিজে হেলাইছে, চতুর্দিক দিকে বিছান ক্ষেত ভিজে হেলাইছে। তো দেখেন এই দিকেও মানুষ, চতুর্দিকে মানুষ কী করে ধান ক্ষেত বুনবে আর কি, সবাই শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন মেশিনটা কীভাবে আনে, ঘোড়া গাড়ি দিয়ে মেশিন খেতে আনছে। মেশিনটা এনে এই খেতে বসাবে, বসানোর পর এই মেশিন দিয়ে পানি তুলবে, তুলে পরে এই চতুর্দিক দিয়ে ক্ষেতগুলো সবগুলো ভিজিয়ে তারা ধান গেড়ে ফেলবে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আনছে। এদিকে দেখছেন একটা পুকুরি ছিল, পুকুরিতে মাছ ছিল অনেক, কিন্তু মাছগুলো মেরে খেয়ে ফেলছে। মানে এইখানেও মানুষ কী করবে, ধান ক্ষেত বানবে। দেখছেন কি সুন্দরভাবে। এই দিকে একটা দেখেন ট্রাক্টর আসে এই খেতে, মানে হাল বাওয়ার জন্য আসছিল, কিন্তু ট্র্যাক্টরে হাল বাইতে পারলো না, কারণ এই ক্ষেতে অনেকটাই জঙ্গল ছিল আর কি। তো আজকের মতো বলে এখানে ভালো লাগলে পাশে থাকবে।